আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন পপুলার বাংলা মিডিয়া। শীত পড়তেই বুকে কফ জমে বেহাল অবস্থা, রেহাই পেতে কোন পানীয়ে চুমুক দিবেন? শীতকালীন রোগবালাই থেকে রক্ষা পেতে রোজ তুলসী পাতার উপর ভরসা রাখতেই পারেন। ঘুম থেকে উঠে কালো কফিতে চুমুক দেওয়ার পরিবর্তে পান করুন ভেষজ চা। জেনে নিন কি কি লাভ হবে শরীরের। তার আগে বলি, আপনারা কি পপুলার বাংলা মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন? যদি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। শীত মানেই নানা রকম শারীরিক সমস্যা, কারণ গরম থেকে ঠান্ডা পড়ার এই সময়ে বাতাসে ধূলিকণার পরিমাণ যেমন বাড়তে থাকে, তেমনই বাড়ে রোগ জীবাণুর প্রকোপ। তাই চট করে ঠান্ডা লাগা, অ্যালার্জিজনিত সর্দি কাশি, গলা খুসখুস লেগেই থাকে। শীতকালীন রোগ বালাই থেকে রক্ষা পেতে রোজ তুলসী পাতার উপর ভরসা রাখতেই পারেন। ঘুম থেকে উঠে কালো কফিতে চুমুক দেওয়ার পরিবর্তে পান করুন ভেষজ চা। একটি পাত্রে পানি গরম করে আদা ও তুলসী পাতা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিন। তারপর পানিটি ছেঁকে একটি টি ব্যাগ ও এক চা চামচ মধু দিয়ে বানিয়ে ফেলুন ভেষজ চা। রোজ সকালে তুলসী চায়ে চুমুক দিলে কি কি হবে? নাম্বার এক, শীতকাল এলেই অনেকের শ্বাসকষ্ট বাড়ে, অনেকের ঠান্ডা লেগে বুকে কফ জমে যায়। সকালে নিয়মিত এই চায়ে চুমুক দিলে অনেক আরাম পাবেন, সর্দি কাশির সমস্যা দূর হবে। নাম্বার দুই, শীতকালে বাতের ব্যথা বাড়ে। এই পানীয়ে নিয়মিত চুমুক দিলে বাতের যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। নাম্বার তিন, শীতকাল মানেই জমিয়ে মুড়ি ভোজ, বিয়েবাড়ি, পিকনিক কিংবা বড়দিনের ভোজ তো লেগেই আছে। খাওয়া দাওয়ায় অনিয়ম মানেই বদহজমের সমস্যা, যে সব দূর হবে তুলসী চায়ে চুমুক দিলে। নাম্বার চার, কম পানি খাওয়ার কারণে শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে পেটে পাথর জমে। এই সমস্যায় ভুগলেও তুলসী চায়ে আরাম পেতে পারেন। নাম্বার পাঁচ, শীতকাল এলে চুল ও ত্বক দুটি শুষ্ক হয়ে যায়। তুলসী চা শরীর থেকে টক্সিন জাতীয় পদার্থগুলি বার করে দিতে সাহায্য করে, তাই রক্ত পরিষ্কার হয়, ত্বকে র্যাশ, চুলকানির সমস্যা থেকে রেহাই পাওয়া যায়, চুলেও জেল্লা আসে। তো প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমাদের এই ভিডিও তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও।